যশোরের ঝিকরগাছা উপজেলায় গদখালীতে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে গদখালী ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুল আল মামুন বাপ্পি, দপ্তর সম্পাদক ইয়াসিন আরাফাত, বেলেঘাট গ্রামের জাবেদ হোসেন এবং পটুয়াপাড়া গ্রামের আমিনুর রহমানকে আটক করেছে পুলিশ। এ ঘটনায় ভুক্তভোগী তরুণীকেও পুলিশ হেফাজতে নিয়ে চিকিৎসা ব্যবস্থা করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার বিকেলে গদখালী বাজার এলাকায় এক তরুণীকে কৌশলে ফাঁদে ফেলে অভিযুক্ত চারজন তাকে পরিত্যক্ত স্থানে নিয়ে যায়। সেখানে তাকে ভয়ভীতি দেখিয়ে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয়। ঘটনার পর ভুক্তভোগী থানায় গিয়ে অভিযোগ দাখিল করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, তরুণীটি চিৎকার করলে আশেপাশের লোকজন ছুটে যান, কিন্তু অভিযুক্তরা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। স্থানীয়দের সহায়তায় পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং রাতে অভিযান চালিয়ে অভিযুক্ত চারজনকে আটক করে। অতিরিক্ত পুলিশ সুপার নুর আলম সিদ্দিকী ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ভুক্তভোগী অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে এবং অভিযুক্তদের আটক করা হয়েছে। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।